নির্মম, নৃশংস বর্বরতা সবকিছুই যেন নিকষ কালো অন্ধকার হয়ে নেমেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে।
ওরে মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে। তো এটা কোন মানে ইসে আছে?
মেরেই ফেলবি যখন তাহলে ভাত খাওয়াইলি কেন? এই একটা প্রশ্ন এখন সারা বাংলাদেশের মানুষের মুখে মুখে। আপনারা জানেন যে গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে গণপিটুনির শিকার হয়ে মৃত্যুবরণ করেছেন তোফাজ্জল হোসেন নামের এক যুবক। চোর সন্দেহে তাকে আটকে রাখা হয় কয়েক দফায় গণপিটুনি দেওয়া হলে পরে জানা যায় তিনি হাসপাতালে মৃত্যুবরণ করে। এরপরে জানা যায় যে তিনি একজন মানসিক ভারসাম্যহীন ছিলেন। এবার তার মামাতো বোন আরও বিস্ফোরক মন্তব্য করেছে, দাবি জানিয়েছে যে তাকে আটকে রাখার পরে গণপিটুনির পরে তোফাজ্জলের মামার কাছে চাওয়া হয় 35,000 টাকা এবং দাবি করা হয় 35,000 টাকা দিলে তোফাজ্জলকে ছেড়ে দিবে। কি হচ্ছে আসলে এখন? কে দাবি জানাবে, কে এই বিচার চাবে? সারা বাংলাদেশের জনগণ কি এখন রাস্তায় নামবে, বিক্ষোভ করবে বা এই সুষ্ঠু বিচার দাবি জানাতে পারবে? 5ই আগস্ট শেখ হাসিনা গণঅভ্যুত্থানে পালিয়ে যাবার পরে অনেকেই বলেছিল দেশটা স্বাধীন হয়ে গেছে, কিন্তু না, দেশটা আরও বিপজ্জনক হয়ে গেছে। চাঞ্চল্যকর এই ভিডিও বা এই ঘটনায় সারা দেশে এখন উত্তাল হয়ে গেছে। আপনাদেরকে জানাবো আরও কী কী ঘটনা ঘটছে এই বিষয়ে। যারা গণপিটুনি দিয়েছিল তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তিনারা বলছে কি? তিনারা বলছে যে আমরা আবেগে গণপিটুনি দিয়েছিলাম এবং তার মামাতো বোন বিস্ফোরক মন্তব্য করেছে, কি বলেছে সেটা আপনারা একটু পরে জানতে পারবেন। কি ঘটনা ঘটেছিল সেটা আগে শুনে আসি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল ক্যান্টিনে শিক্ষার্থীদের আতিথ্য নিচ্ছিলেন ক্ষুধার্ত তোফাজ্জল। তখনও তিনি জানতেন না তার ভাগ্যে অপেক্ষা করছে কতটা নির্মমতার। যারা খাইয়েছেন এক পর্যায়ে তারাই নাম লিখেন ঘাতকের খাতায়।
সাপকে যেভাবে পিটিয়ে মারে আপনি সেভাবে একটা মানুষকে পিটিয়েছেন।
ভাই এখন এখানে কথা হচ্ছে আমার ফোন,
আপনি একটা ফোনের জন্য
আচ্ছা আপনি নিজে বলেন যেভাবে মারা হয়েছে গতকাল।
ভাই এখন কথা হচ্ছে যে ভাই আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে জাস্ট শুধু আবেগের বসে আমার যে ফোনটা হারাইছে ভাই, মানে টিউশনি করাই যে ফোনটা কিনি ভাই।
আপনি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন?
হ্যাঁ, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে
ছিল, ও জানে এটা ডিইউ নিউজ।
ফোন দেওয়া হয়েছে, আপনি কি তোফাজ্জলের মামা? তখন আমার আব্বা ধরছে যে, তখন বলছে যে তোফাজ্জল এরকমের আমরা ওরে আটকাইছি, এই হলে আছে, এখানে এখন ওকে মানে নিতে হলে টাকা দিতে হবে 35,000। ওরে মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে। তো এটা কোন মানে ইসে আছে? যে যে মারছে তার একদম মানে সেই সর্বোচ্চ মানে আইনের সর্বোচ্চ ব্যবস্থা নিতে হবে।
মৃত্যুর আগে জাহাঙ্গীরনগরের সাবেক ছাত্রলীগ নেতা শামীমকে দফায় দফায় পেটানো হয়। অদ্ভুত ব্যাপার কি জানেন?
মোটামুটি একই সময় যখন নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে একজন যুবককে পিটিয়ে মারা হচ্ছিল যেভাবে, তার অনেকটাই মিল আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। কিন্তু এখানে একটি বিষয় খুব অবাক করা কাণ্ড, যে আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা মিছিল করছে, প্রশাসন এটা জানে না তাও না, তো প্রশাসন তার নিরাপত্তাটা নিয়েও নিল না কেন বুঝলাম না। দ্রুত বেগে পুলিশকে কেন খবর দেওয়া হলো না? কেন প্রশাসন সর্বশক্তি নিয়োগ করে এই শামীম মোল্লার জীবনটা বাঁচালো না? এখন দেখা যাচ্ছে যে তাদের সামনে থেকেই শামীম মোল্লাকে টেনে নিয়ে দফায় দফায় পেটানো হয়েছে, তারপরে তার মৃত্যু ঘটেছে। চোর সন্দেহে তোফাজ্জল হোসেন, 32 মাত্র বয়স, তাকে যেভাবে মারা হলো, পেটানো হলো, বলা হচ্ছে যে সে মানসিক ভারসাম্যহীন একটা লোক। এটা মানে মধ্যযুগীয় সমস্ত বর্বরতাকে ছাপিয়ে যায়। যেই ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে আবার গত 40 দিন বুকটা ভরে উঠল যে এই বিশ্ববিদ্যালয় আবার তার হারানো ঐতিহ্য ফিরিয়ে এনেছে, স্বৈর শাসনের অবসান ঘটিয়েছে। এখন তো ছাত্রলীগ নেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তাহলে এই ঘটনা ঘটল কিভাবে? কারা ঘটালো? কাদেরকে দায়ী করব? তাদেরকে দায়ী করব যারা কদিন আগে এই 15 বছরের স্বৈর শাসনকে অবসান ঘটালো তাদেরকে? না, সেটাও তো খুবই কষ্টকর। তাহলে এরা কারা? কোন ছাত্র? তাহলে বিবেক, বিবেচনা, বুদ্ধি সব কি লোপ পেয়ে গেল? তাহলে 15 বছরের যেই দুঃশাসন, অপশাসন, যেই মানসিকতা, সেই মানসিকতাটা কি ট্রান্সফার হয়ে আমাদের এখন প্রজন্মের মধ্যে ঢুকে গেল? আমি সবাইকে দায়ী করছি না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আবার ভিন্ন চিত্রও দেখলাম যে একজন ছাত্রলীগ নেতাকে হত্যার প্রতিবাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরাই আবার মিছিল করছেন। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এটা হবে কেন? ঢাকা বিশ্ববিদ্যালয় সূতিকাগার, এখান থেকেই তো শুরু হয়েছিল সেই বাংলাদেশের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, সেখানে পতাকা উত্তোলন, ইশতেহার, আবার এই এরশাদের পতন সেই ঢাকা বিশ্ববিদ্যালয়, আবার এই শেখ হাসিনা স্বৈরশাসনের পতন এই ঢাকা বিশ্ববিদ্যালয়। সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফজলুল হক হলে এইভাবে পেটায়, তাহলে রাস্তার মানুষ যে ওই গণপিটুনিতে মারা যায়, তারা যা করে, এটা কি করা হলো? সবচেয়ে আশ্চর্য ব্যাপার, একটা ছবি দেখছি যে সেই যাকে মারা হলো, মারার আগে, হত্যার আগে তাকে জোর করে ভাতও খাওয়ানো হয়েছিল, সেই ছবিও গণমাধ্যমে আসছে। ভিডিওটি অত্যন্ত নির্মম। এটা আমার মনে হয় যে সভ্য দুনিয়ায় মানে এরকম ঘটনা ঘটতে পারে না সভ্যদের দ্বারা।
এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এত গৌরব যারা ফিরিয়ে আনলো, সেই গৌরবের উপর এইভাবে মানে কালিমা লেপন করার অধিকার কারোর কি আছে? নেই। কিন্তু ঘটনা তো ঘটল। নিহত ব্যক্তি নাম তোফাজ্জল, এখানে বয়স বলা হচ্ছে এক জায়গায় দেখলাম 32 আর এক জায়গায় 35। প্রাথমিকভাবে তার অন্য পরিচয় পাওয়া যায়নি, তবে তিনি মানসিক ভারসাম্যহীন ছিলেন বলে জানিয়েছেন হলের একাধিক শিক্ষার্থী। তাহলে তাকে মারা হলো কেন? গতকাল ফজলুল হক হলে টুর্নামেন্ট ছিল, সেখানে শিক্ষার্থীদের 6টি ফোন চুরি হয়। সন্ধ্যা 7:30টার দিকে তোফাজ্জল নামের এক ব্যক্তিকে চোর সন্দেহে আটক করেন তারা। পরে তাকে হলের এক্সটেনশনের গেস্ট রুমে নিয়ে কয়েক দফা মারধর করা হয়। এরপর ক্যান্টিনে নিয়ে খাবার দেওয়া হয়। খাবার খেতে না চাইলে তাকে আরেক দফা মারধর করেন শিক্ষার্থীরা। তোফাজ্জলকে জোর করে প্রচুর পরিমাণে ডাল খাওয়ানো হয়। ডাল না খেলে শিক্ষার্থীরা তাকে মারতে থাকেন। খাওয়া শেষে তাকে হলের মেইন গেস্ট রুমে আনা হয়। পরে সেখানে নিয়ে আরেক দফা মারধর করা হয়।
তোফাজ্জলের মামাতো বোন কি বলছে যে তিনি আরও বলছেন যে তাকে মারছে আবার ভাত খাওয়াচ্ছে, আবার মারছে আবার খাওয়াচ্ছে। একটা মানুষকে তো এভাবে মেরে ফেলতে পারে না। সে যদি একটা খুনিও হয় তবে তো এরকম জীবন্ত মেরে ফেলতে পারবে না। তোফাজ্জলকে কেন মারা হচ্ছে এই প্রশ্নে ফোনে বলা হয় ও আমাদের হলে ঢুকেছে। পরে আমি বললাম যে ও পাগল মানুষ, কোনো একটা অন্যায় যদি করে আপনারা তাকে প্রশাসনের হাতে দেন, প্রশাসনের কাছে দেন, কিন্তু ওরে মারেন না, সে মানসিক ভারসাম্যহীন। তাহলে বুঝেন মানুষ কতটা নিচু নেমে গেছে। হয়তোবা তিনি যেহেতু মানসিক ভারসাম্যহীন, হয়তোবা খাবারের জন্যই সেখানে গিয়েছিল, কিন্তু তিনারা চোর ভেবে গণপিটুনি দিয়েছে। শুধু এক দফা না, 3 দফায় তাকে মারা হয়েছে এবং আরও মারার জন্য তিনাকে পানি দেওয়া হয়েছে, খাবার দেওয়া হয়েছে, যেন তিনি একটু সুস্থ হতে পারে, আবার যেন তিনারা গণপিটুনি দিতে পারে সবাই মিলে। কতটা নেক্কারজনক একটা কাজ আপনারা দেখতে পারলেন, গা শিউরে উঠছে এটা দেখার পরে। মানুষ কতটা নিচু হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।